এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন এএনভি টিভি। এএনভি টিভি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা আজ। প্রত্যেকটি গণনা কেন্দ্রেই সকাল থেকে চলছে ভোট গণনা। দেখা যাচ্ছে ব্যালট বাক্স খুলতেই যে চিত্র, প্রথম থেকে কিন্তু ট্রেন্ডস যে এগিয়ে রয়েছে বিজেপি। এই মুহূর্তে যে খবরের আপডেট সেখানে দেখা যাচ্ছে যে বিজেপি কিন্তু ফর্টি সিক্স অর্থাৎ ছেচল্লিশটি আসনে কিন্তু এগিয়ে রয়েছে এবং আম আদমি পার্টি পেয়েছে বাইশটি আসন এবং কংগ্রেস পেয়েছে দুটি আসন এবং অন্যরা অন্য অন্যান্য যে রাজনৈতিক দল তারা কিন্তু এখনও আসন সংখ্যায় শূন্য। তাহলে যে চিত্রটা দেখা যাচ্ছে যে সাতাশ বছর পর দিল্লির রাজধানীতে আবারও কি তাহলে বিজেপি রাজ করবে? বিজেপি কি আবারও সাতাশ বছর পর এই দিল্লির রাজধানীতে বসতে চলেছে? সেটাই কিন্তু দেখার বিষয়। এখনও পর্যন্ত কিন্তু বিজেপির তরফ থেকে কোনো মুখ্যমন্ত্রীর নাম বা মুখ্যমন্ত্রী প্রার্থীর নাম কিন্তু ঘোষণা করা হয়নি। নরেন্দ্র মোদীর নাম করেই কিন্তু নির্বাচনী ভোট প্রচার করা হয়েছিল, জনসমক্ষে যাওয়া হয়েছিল। তাহলে কি কি দাঁড়াতে পারে চিত্রটা? মোট আসন সংখ্যা কিন্তু সত্তরটি। গণনা কেন্দ্রে কিন্তু টানটান উত্তেজনা, প্রত্যেক রাজনৈতিক দলের মধ্যেই কিন্তু একটা আশা। কিন্তু এখন দেখার বিষয় প্রেস্টিজ ফাইট, প্রেস্টিজ ফাইট কিন্তু চলছে আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, অন্যদিকে রয়েছে নরেন্দ্র মোদী বিজেপির তরফ থেকে। সুতরাং দুটি দলের মধ্যেই কিন্তু একটা হাড্ডাহাড্ডির লড়াই দেখতে পাওয়া যাচ্ছে। কংগ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে। কংগ্রেসের ওপর যতটা আশাবাদী ছিল মানুষ ততটা কিন্তু দেখা যাচ্ছে না সকাল থেকে ট্রেন্ডস। সুতরাং বলা যেতে পারে যে প্রেস্টিজ ফাইট তা একেবারে একেবারে ঘুরিয়ে দিচ্ছে খেলা। দীর্ঘ সাতাশ বছর পরে কিন্তু একেবারে অন্যরকম চিত্র দেখতে চলেছে দিল্লির রাজধানীতে। কারণ এই দিল্লির রাজধানী নিয়ে গোটা দেশ কিন্তু তাকিয়ে রয়েছে কি ফলাফল হবে। একটাই কারণ, কারণ এই যে বিরোধী বিরোধী রাজনৈতিক দল কি ভোটে ভাগ বসাবে নাকি আবারও অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হবে, সেটাই কিন্তু একেবারে জল্পনা কল্পনা ছিল। কিন্তু সকাল থেকেই ব্যালট বাক্স খোলার সাথে সাথেই সমস্ত জল্পনা কল্পনাকে পাল্টে দিয়ে ঘুরিয়ে দিয়ে বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন এএনভি টিভি। এএনভি টিভি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আরও একবার দর্শক বন্ধু জানিয়ে রাখি যে এই মুহূর্তে যে ট্রেন্ডস দেখা যাচ্ছে সত্তরটি আসনের মধ্যে বিজেপি এগিয়ে রয়েছে ফর্টি সিক্স ছেচল্লিশটি আসনে। আম আদমি পার্টির তরফের আম আদমি পার্টি পেয়েছে বাইশটি আসন, কংগ্রেস পেয়েছে দুটি আসন এবং অন্যান্য রাজনৈতিক দল এখনও পর্যন্ত আসন সংখ্যায় শূন্য রয়েছে। সুতরাং দেখা যাচ্ছে যে এরপরেও কিন্তু ভোট গণনা হবে, এখনও কিন্তু ভোট গণনা চলছে। এই একের পর এক কিন্তু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।